কুয়েতে বিষাক্ত মদ্যপানের ভয়াবহ ঘটনায় অন্তত ১০ জন প্রবাসীর মৃত্যু হয়েছে। আরও বেশ কয়েকজন গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। মারা যাওয়া ১০ প্রবাসীর মধ্যে কয়েকজন বাংলাদেশিও রয়েছেন। বুধবার কুয়েতের স্থানীয় সংবাদ মাধ্যম আরব টাইমস অনলাইন প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, দক্ষিণাঞ্চলীয় আল আহমাদি গভর্নরেটে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয় নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে ভেজাল ও বিষাক্ত মদ্যপানের কারণেই প্রবাসীদের মৃত্যু হয়েছে। জানা গেছে, আল আহমাদি গভর্নরেটের জালিব আল শয়ুখ ব্লক ৪ থেকে প্রবাসীরা এই ভেজাল মদ কিনেছিলেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে ঘটনাটির কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে বলেন, নিহতরা সবাই প্রবাসী শ্রমিক এবং তারা ওই অঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। দেশটির সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, বিষাক্ত মদ্যপানের কারণে প্রাণহানি ছাড়াও আরও কয়েকজন প্রবাসী গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসকরা তাদের নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। স্থানীয় সূত্র জানায়, গত রোববার রাতে প্রথমে কয়েকজন প্রবাসী অসুস্থ হয়ে পড়েন। তাদের দ্রুত ফরওয়ানিয়া ও আদান হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থদের মধ্যে অন্তত ১৫ জনের অবস্থা ছিল গুরুতর। চিকিৎসাধীন অবস্থায় তাদের মধ্যে ১০ জনের মৃত্যু হয়। এই ঘটনার পর এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।